যে খানা মাটিতে পড়ে যায় এটা খাওয়া দরকার আছে না? আচ্ছা, দস্তরখান যদি বিছানো না হয় তাহলে খানা তো মাটিতে পড়বে, ময়লা পড়বে, ময়লা পড়বে, ঠিক না? আচ্ছা, ময়লা ময়লা যখন লাগবে ওই খানা কি খেতে পারবেন? একটা ভাতই নিচে পড়ে গেল। আর যখন আপনি দস্তরখান বিছাবেন ওই ভাতটা কি অনেক সময় ভাত পড়ে তো, পড়ে না? এখানে পড়লে বাস এখানে ভালো জায়গা, আর ময়লা ময়লা থাকবে না, তখন আমরা খেতে পারবো। কি বলেন, ঠিক না ব্যাটি? এই জন্য আপনাদের কাছে একটু আমি বলতেছি, এই দস্তর, এটাকে কি বলা হয়? দস্তরখান। আল্লাহর নবী এখন শুনেন, হাদিস শুনেন। আল্লাহ পাক আমাদেরকে এলেমের পরিবেশে উপস্থিত থাকার জন্য তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা কি করেন? নিয়ামত বাড়িয়ে দেন। আর যখন আল্লাহর শুকরিয়া বান্দা আদায় করবে না তখন আল্লাহর নিয়ামতকে কারিয়ে নেবেন, কারিয়ে নেন, ছিনিয়ে নেন। এই জন্য আল্লাহ তাআলার বহুত বড় দয়া এবং মেহেরবানি। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব ইরশাদ করেন, একটু নড়াচড়া করবো না, একটু শুনে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, মাই ইরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাহার কল্যাণ চান তাহাকে দ্বীনের বুঝ দান করেন। সুবহানাল্লাহ। তো অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন। যদি ভালো না বাসতেন তাহলে আমাদেরকে এই দ্বীনি পরিবেশে আনতেন না। কি বলেন, ঠিক না ব্যাঠিক? আপনাদের মতো আমাদের মতো অনেক মানুষ দেখেন ঘোরাফেরা করতেছে, কি বলেন, ঠিক না ব্যাঠিক? এই জন্য আল্লাহ পাক যে আমাদেরকে এই যে হাদিস হাদিস শেখার জন্য, কোরআন শেখার জন্য, কি বলেন, মাসালা শিক্ষার জন্য, দোয়া শিক্ষার জন্য, কি বলেন, নামাজের দোয়া, কেমন আদিয়া সালাত, আদিয়া মাসনুনা শিখার জন্য আল্লাহ পাক যে আমাদের এই পরিবেশে এনেছেন, আল্লাহ আল্লাহ তাআলার বহু বড় বহুত বড় দয়া এবং কৃপা। এর শুকরিয়া আমরা বয়ান করে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন তো আমাদের ছুটির সময় হয়ে গেছে, সামান্য কিছু কথা বলে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শেষ করব। তো দেখেন, এই যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এটা কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, ঘোষণা করেছেন। আল্লাহ রাসূল বলেছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে বেহেশতে থাকবে। সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি বলিয়া দিন, যদি আমার আপনার উম্মত, আমার বান্দারা কি করে আমার অনুসরণ অনুসরণ করে, যদি আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহা হইলে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং তাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। খেয়াল করেন, আল্লাহ রাসূল বলেছেন যে, কি বলেছেন? যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে বেহেশতে থাকবেন। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের অন্য আয়াতে, হে রাসূল বলিয়া দিন যেন আপনার উম্মত যেন আপনার অনুকরণ অনুসরণ করে, অর্থাৎ নবীর অনুসরণ অনুকরণ করার দ্বারা আল্লাহর প্রিয় হওয়া যায়। আল্লাহ বলছেন যে যে ব্যক্তি নবীর অনুকরণ অনুসরণ করবে সে সে কি হবে? আল্লাহর প্রিয় পাত্র হবে হবে। ঠিক না ভাই? ঠিক। তো আল্লাহর প্রিয় হওয়ার জন্য সুন্নত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কি অনুযায়ী আমাদেরকে চলতে হবে? সুন্নত অনুযায়ী চলতে হবে। যেমন দেখেন যে রাস্তা চলার সময় আল্লাহ নবীর সুন্নত কি? ডান পাশ দিয়ে যাওয়া। কোন পাশ দিয়ে যাওয়া? ডান পাশ দিয়ে কি করা? যাওয়া, চলা। আমাদের আমরা যখন হাঁটবো তখন রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতে হয়। ভাত খাওয়ার সময় সুন্নত কি? ডান হাত দিয়ে খেতে হবে। কোন হাত দিয়ে খেতে হবে? ডান হাত দিয়ে খেতে হবে। যখন জুতা পরিধান করব তখন ডান পাও দিতে হবে আগে, এটা সুন্নত। আল্লাহু আকবার। যখন জুতা খুলবো তখন কোন পা আগে খুলতে হবে? বাম পা খুলতে হবে, এটা হলো নবীর সুন্নত। যখন জামা গায়ে দিব তখন আগে ডান হাত কি করতে হবে? ঢুকাইতে হবে যখন পরিধান করব। আর যখন জামা কি করব? খুলবো, তখন কি করতে হবে? বামটা খুলতে হবে। যেমন চুলের ব্যাপারে, চুল বলছেন পাঁচ নিয়মে চুল রাখা যায়। কয় নিয়মে চুল রাখা যায়? পাঁচটা নিয়মে যখন আপনি চুল রাখবেন, এটা ছেলেদের ব্যাপারে, মেয়েদের না। কাদের ব্যাপারে? ছেলেদের ব্যাপারে। একটু আমাদের খেয়াল করেন, ছেলেরা যখন পাঁচ নিয়মে চুল রাখবে তখন ওই ওটা কি হবে? আল্লাহ সোয়াব লিখবে। আল্লাহ কি লিখবে? নেকি লিখবে। সবাই একটু সুন্দর করে বসেন, এভাবে আমার তো এই জন্য চুল রাখার নিয়ম, এই যে আমরা চুল কাটি, এই যে আমার চুল দেখেন চারিদিকে সমান, কিন্তু সামনে বড়, এদিকে ছোট, এদিকে ছোট, সামনে বড়, এটা কি হাদিস এবং কোরআনে এরকম পাওয়া যায় না। বুঝতে পেরেছেন আপনারা?
এই জন্য কি করতে হবে? চুল যেন চারিদিকে সমান থাকে। তবে ছাত্রদের জন্য একটু ছোট করবেন। ছাত্রদের জন্য কি করবেন? যেহেতু আপনার ছোট মানুষের ছোট ছোট রাখবেন, ছোট রাখলে ভালো হবে। কি জন্য? কারণ মাথার মধ্যে কি অনেক সময় ময়লা হয়, ছোট রাখলে মাথা চুলকাতে সুবিধা হয়, সাবান দিতে সুবিধা হয়, না বুঝতে পারেননি? এই জন্য চারিদিকে সমান রাখার চেষ্টা করবেন। এই জন্য আমরা যাদের চুল বড়, এই জন্য আমরা অনেক সময় বলি, এরপরে যদি কি হয় বলার পরেও হচ্ছে না, তখন আমরা কি করে দিই, তাদের চুলটা নিজে কাটে দেওয়ার ব্যবস্থা করি। কি বলেন? এই জন্য চেষ্টা করবেন। আর আর ভাত খাওয়ার সময় এটা আপনারা খানা খান না, রসুলের সুন্নত কি দস্তরখান বিছিয়ে খানা খেতে হয়। কি বিছিয়ে খানা খেতে হয়? এই যে আমার দেখেন, এই যে আমি এই যে দস্তরখান বিছিয়ে খানা খাই আমরা। এই যে এরকম একটা কাপড়ের চারিদিকে সেলাই করে নেবে, এই যে এইভাবে একটু বিছাবেন, বিছানার পরে এখানে প্লেট রাখবেন, প্লেট রাখার পরে কি কি এর মধ্যে কি করবেন, খানা খাবেন। কারণ এখানে খানা খাইলে যে খানাটা পড়ে যায়, কেমন যে খানাটা ইয়া মাটিতে পড়ে সেটা তো খাওয়া দরকার আছে। আল্লাহ রসুল কোন সময় দস্তরখান ছাড়া কি করে নাই, খানা খান নাই। বেশিরভাগ সময় কি করেছেন, দস্তরখান বিছিয়ে খানা খেয়েছেন। এই জন্য আমাদের উচিত কি করা, এই খানা খাওয়ার সময় কি করতে হবে, দস্তরখান বিছিয়ে খানা খেতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আপনারা একটা আপনার আব্বাকে বা আম্মাকে বলবেন যে এরকম একটা দস্তরখান যেন কি সবাই সবাইকে বানিয়ে দেয়, এটা বলবেন ইনশাল্লাহ।
জি।